আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন ব্যাখ্যা শেয়ার করব, চমৎকার। তো দর্শক, যে স্বপ্নগুলো দেখলে মনের বাসনা পূর্ণ হবে, আপনারা সাংসারিক উন্নতি লাভ করতে পারবেন, রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো দর্শক, আপনারা সাহায্য লাভ করতে পারবেন, আল্লাহর সাহায্য আপনাদের লাভ হবে। তো স্বপ্নগুলো কি কি, এছাড়াও আরো কিছু স্বপ্ন আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি উপমহাদেশে, আমাদের ভারত উপমহাদেশের একজন অন্যতম স্বপ্ন বিশারদ ছিলেন, তিনি একজন তাবিঈ ছিলেন। তো তার স্বপ্নের ব্যাখ্যাই আপনাদের আমি জানাবো। তিনি কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। তো আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে হজ করতে দেখেন তাহলে তার মনের বাসনা পূর্ণ হবে, আপনার মনের ছোট বড় আশাগুলো পূরণ হয়ে যাবে। আপনার যদি বিয়ের আশা থাকে, বিয়ের আশা পূরণ হবে। আপনার যদি সন্তান লাভের আশা থাকে তা পূরণ হবে। কোনো কাজে বাজে সফল হওয়ার যদি আশা থাকে আপনার সেই আশা পূরণ হবে। মোট কথা, বৈধ আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট দেখেন তাহলে এটা ইহকাল ও পরকালে কল্যাণ লাভ হওয়ার প্রতি ইঙ্গিত করে। দুনিয়া ও আখিরাতে আপনি কল্যাণ লাভ করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হত্যা করতে দেখেন তাহলে এটা নিহত ব্যক্তির পরমায়ু বৃদ্ধি পাবে। আপনি যদি কাউকে হত্যা করতে দেখেন, যাকে হত্যা করতে দেখলেন ওই ব্যক্তির হায়াত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সিংহ দেখেন, সিংহ দেখা এটা প্রভুর পক্ষ থেকে সাহায্য লাভ করার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে হরিণ শিকার করতে দেখেন, হরিণ শিকার করতে দেখা সাংসারিক উন্নতি বোঝায়। কেউ যদি স্বপ্নে হলুদ দেখেন তাহলে রোগ আরোগ্য হবে, মানে রোগ থেকে তিনি সুস্থতা লাভ করতে পারবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে হলদে রঙের কোনো জিনিস দেখেন তাহলে এটা রোগ ব্যাধি হওয়ার প্রতি ইঙ্গিত করে, অসুস্থ হতে পারে। মানে কোনো মানুষ যখন অসুস্থ হয় তখন তার গাটা কিন্তু হলদে বর্ণের একটা হয়ে যায়, তো এটার সম্পর্ক হলুদ রঙের সাথে রয়েছে। কেউ যদি স্বপ্নে হলুদ রঙের কোনো জিনিস দেখেন তাহলে এটা রোগ ব্যাধি বোঝায়, ইনশাআল্লাহ আবার ঠিক হয়ে যাবে কিছুটা দিন পর। কেউ যদি স্বপ্নে হলদে আলু দেখেন তাহলে শত্রু ধ্বংস হওয়া বা রোগ থেকে মুক্তি পাওয়ার প্রতি ইঙ্গিত করে। শত্রু হয়তো তার ধ্বংস হবে বা অসুস্থ যদি থাকেন সুস্থ হবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে হজম কম হতে দেখে, তার হজম কম হচ্ছে, সহজে হচ্ছে না, তার রোগ হতে মুক্তি পাওয়ার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে হস্তির উপর সওয়ার হতে দেখেন, মান সম্মান নষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে, তার বদনাম হবে, দুর্নাম হতে পারে। কেউ যদি স্বপ্নে হস্তিকে পাগল দেখে, মানে হাতিকে পাগল দেখেন, তাহলে দরিদ্র লোক যদি দেখেন প্রভুর সহানুভূতি পাবে, আল্লাহর সাহায্য পাবে, ভালোবাসা পাবে। আর ধনী লোক দেখলে শাস্তি ভোগ করবে, কোনো শাস্তি হয়তো তিনি পেতে পারেন, আল্লাহ পাকের পক্ষ থেকে হতে পারে বা মানুষের দ্বারা কোনো শাস্তির শিকার সে হতে পারে। কেউ যদি স্বপ্নে হরিণ দেখেন, হরিণ দেখা কার্যে নতুন উদ্যমতা জন্মিবে, মানে কাজের মধ্যে আগ্রহ পয়দা হবে, নতুন উদ্যমতার সাথে সে কাজে হাত দিবে, এ বিষয়ে বোঝায়। সাথে সাথে স্বপ্নে হরিণ দেখা এটা সুন্দরী স্ত্রী পাওয়ার প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, আপনাদের সাথে আজকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো শেয়ার করলাম, এগুলো হচ্ছে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর দেওয়া স্বপ্নের ব্যাখ্যা, প্রত্যেকটাই কার্যকরী। তো দর্শক, ব্যক্তি বিশেষ ব্যাখ্যা ভিন্ন হয়, কাল ভেদে সময় অনুপাতে ব্যাখ্যা ভিন্ন হয়। যদি সত্য হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাওয়া যায়। তো আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাদের সত্য কার্যকর স্বপ্ন দেখার তৌফিক দান করেন আর খারাপ স্বপ্ন থেকে যেন হেফাজত করেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।